এই দেশে যোগ্যতা দিয়ে কোনো কিছুকে বিচার করা হয় না, সেই দেশে আমার মতে এই শিক্ষার কোনো দাম নেই। আমরা এই সরকার চাই না যে সরকার দেশের হাজার হাজার লক্ষ লক্ষ ভাইদেরকে যে আগে মারা হয়েছে, এখন বর্তমানে একটি ছোট একটি বাচ্চাকে খুন করা হয়েছে, তার লাশটা পর্যন্ত নিয়ে যেতে দেওয়া হয় নাই। সে মৃত, তার লাশটা পর্যন্ত নিয়ে যেতে দেওয়া হয় নাই। এই সরকার আমরা চাই না। আমাদের সবার একটাই দাবি যে এই সরকার আমরা চাই না, যে সরকার দেশে বর্তমান পরিস্থিতিতে পদত্যাগ, একটাই দাবি আমাদের, পদত্যাগ চাই।
এই সরকারের পতন চাই, পতন চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
যে বাবা মা দিন রাত খাইটা, দিন রাত পরিশ্রম কইরা তাদের সন্তানকে, দিন রাত না খায় তাদের সন্তানের লেখাপড়ার জন্য দিন রাত খাটে, সেই সন্তান যদি ভবিষ্যতে চাকরি না করতে পারে, তাদের বাবা মার না দায়িত্ব নিতে পারে, তাহলে সেই শিক্ষার দাম আছে? আপনাদের কাছে প্রশ্নের উত্তর আছে আপনাদের কাছে? বলেন, কার দুটা দাবি?
কেন ধরে নেয়?
মানুষকে কেন জিম্মি করে? আমাদেরকে কেন জিম্মি করে?
আমাদের ছাত্ররা কেন ধরে নেয়? কেন বারবার শুধু আমাদের উপর কেন? এই ছাত্ররা কি দোষ করেছিল? কি দোষ করেছিল আমার ভাইরা, আমার বোনেরা কি দোষ করেছিল?
আমার ভাইদের উপর নৃশংসভাবে গুলি চালানো হয়েছে। আমার ভাইদের উপর, আমার ভাইরা ছিল নৃশংস, আমার ভাইদের উপর নৃশংসভাবে গুলি চালানো হয়েছে। এই অধিকার দিয়েছে কে? এই সরকার দিয়ে থাকলে সরকার আমরা চাই না, পদত্যাগ চাই। এই সরকার আমরা পদত্যাগ চাই। আমাদের দাবি একটাই।
এখন সরকার কেন বলবে যারা হত্যা হয়েছে যাতে তাদের বিচার করবে? এতদিন কেন কইছিল? আজকে কেন তারা বলবে যে যারা হত্যা হয়েছে তাদের বিচার হবে? আজকে কেন বলবে? সংসদ ভবনের দরজা খুলে দিছে তিনি, কেন বলবে? হ্যাঁ, কোথায় ছিল সরকার এতদিন? আজকে কেন বলবে উনি? এত লাশ, ওনাকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে নিব যদি এতগুলো লাশ উনি ফেরত দিতে পারে তাহলে, তা না হলে উনি আর থাকতে পারবে না এই গদিতে।